বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে এভাবেই জনস্রোত সৃষ্টি হয়েছে এয়ারপোর্ট থেকে গুলশান যাওয়ার সড়কে। সড়কের দুধারেই নেতাকর্মীদের উপস্থিতি সকাল থেকেই বাড়ছে। তবে জানিয়ে রাখি, সকাল 10টায় আসার কথা থাকলেও 7টার পরপরই আমরা দেখছি যে বিএনপির নেতাকর্মীরা তারা সড়কের দুই পাশে এসে জমায়েত হচ্ছিলেন। দলীয় ব্যানার, দলীয় স্লোগানের মাধ্যমে তারা অবস্থান করছিলেন। প্রিয় দর্শক, দেখছেন যতদূর চোখ যায় বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি ততটুকুতেই চোখে পড়ে। মূলত দলীয় ব্যানার দিয়ে রঙিন হয়ে রয়েছে রাজধানীর এয়ারপোর্ট থেকে গুলশান যাওয়ার পুরো সড়কটি। বেগম খালেদা জিয়াকে বরণ করতে মানুষের জনস্রোত, অর্থাৎ বিএনপির নেতাকর্মীদের জনস্রোত আপনারা দেখছেন। দীর্ঘ 4 মাস পর দেশে ফিরছেন তিনি এবং তার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী তিনি দীর্ঘ 17 বছর পর দেশে ফিরছেন। এবং আমরা সড়কের পুরোপুরি সড়ক, অর্থাৎ আমরা যদি বলি আপনাদের এয়ারপোর্ট থেকে গুলশান এই পুরো সড়কটিতে এমনই জনস্রোত বয়ে গেছে বিএনপির নেতাকর্মী দিয়ে এবং তাদের হাতে দলীয় ব্যানার আপনারা লক্ষ্য করছেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং যে যেভাবেই পারছেন সেভাবেই ফিরোজার দিকে, অর্থাৎ বিএনপির চেয়ারপারসনের বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং সবাই ছুটে আসছেন বিএনপির চেয়ারপারসনকে একটিবার দেখার জন্য, গাড়ি বহরের কাছে বারবার ছুটে আসছেন। দীর্ঘ 4 মাস পর বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে ফিরছেন এবং সেটি আপনারা দেখছেন এখানে জাতীয় পতাকা সহ বিএনপির পতাকা এবং বিএনপির স্লোগান নিয়ে বিএনপি নেতাকর্মীরা অবস্থান করছে। তবে সময় 10টা থাকলেও এর আগে থেকে বিএনপি নেতাকর্মীরা এখানে এসে জমায়েত হচ্ছিলেন।
কালার এক্সপার্ট, জার্সেপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
4 মাস আগে দেশ ছেড়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডন যান চিকিৎসার জন্য এবং চিকিৎসা শেষ করে গতকাল লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয় এবং আজকে 10:30 নাগাদ তিনি বাংলাদেশে পৌঁছান এবং তারপর থেকে এয়ারপোর্ট থেকে গুলশান বিএনপির চেয়ারপারসনের যে বাসভবন রয়েছে ফিরোজা, সেখান পর্যন্ত পুরো সড়ক জুড়ে দুপাশ ধরে বিএনপি নেতাকর্মীরা অবস্থান করছে এবং গাড়ি বহর জুড়ে আপনারা দেখছেন বিএনপির নেতাকর্মীরা চারপাশ থেকে বিএনপি চেয়ারপারসনকে একটিবার দেখার জন্য ছুটে আসছে। যদিও নিরাপত্তার কয়েক বলয় বা নিরাপত্তার বলয় রয়েছে সেই গাড়ি বহর, কিন্তু সেই নিরাপত্তার বলয় ভেঙে।